সুখ দুঃখ নিয়ে জীবন, কিন্তু ভগবান হয়তো আমার জীবনে শুধু দুঃখই দিয়েছে, সুখের পরিমাণটা খুবই কম। যাই হোক, আজকে আমি এঁচোড় রান্না করব। নিরামিষ এঁচোড়ে কী কী মশলা দেব আর কীভাবে এত স্বাদের এঁচোড় রান্না হবে তাই আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে আমি আদা নিয়ে নিয়েছি, ছোটো ছোটো টুকরো করেছি, কাজু আর কিশমিশ নিয়েছি, পোস্ত নিয়েছি, শুকনো লঙ্কা নিয়েছি ছ সাতটা, এলাচ নিয়েছি, টমেটো কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি আর তেজপাতা। পোস্ত, কাজু আর কিশমিশ আর শুকনো লঙ্কা জলে ভিজিয়ে রেখে দিলাম কিছু সময়ের জন্য। এদিকে আমি এঁচোড়টা কেটে নিয়েছি, ছোট্ট ছোট্ট করে এঁচোড় এবং আলু কেটে নিয়েছি। কড়াইতে জল দিয়ে এঁচোড়টা পাঁচ মিনিটের জন্য একটু সেদ্ধ করে নেব। কড়াইতে জল দেওয়ার পর লবণ আর হলুদ দেব, দিয়ে পাঁচ মিনিট ঢাকা দিয়ে এঁচোড়টাকে একটু সেদ্ধ করে নেব এবং কষ জলটা ফেলে দেব। এই কষ জলটা ফেলে দিলে এঁচোড় খেতে মিষ্টি মিষ্টি লাগবে। যদি এই কষটা থেকে যায় এঁচোড়ে তাহলে কষা কষা লাগে এঁচোড়। নিরামিষ দিনে এরকমভাবে যদি এঁচোড় রান্না করেন তাহলে আর কিছু লাগবে না। তো আমি যেভাবে এঁচোড় করছি আপনারা অবশ্যই এইভাবে এঁচোড় করবেন, ভালো লাগবে। তো এখানে আমি জলে লবণ হলুদ দিয়ে এঁচোড়গুলো দিয়ে দিলাম, দিয়ে ঢাকনা দিয়ে পাঁচ মিনিট সেদ্ধ করে নেব। পাঁচ মিনিট পর চলে এলাম, জলটায় ফুট চলে এসছে। তখন আমি এইভাবে উল্টে পাল্টে জলটা ঝেড়ে নেব। জলটা ফেলে দেওয়ার পর এঁচোড়টা আলাদা করে নিয়েছি, এঁচোড় আলু। এরপর কড়াইতে তেল দিয়ে মশলা করে নেব এবং অন্যদিকে আমি একটু অল্প তেলে এঁচোড় আর আলু ভেজে নিয়েছি, সেটা স্কিপ হয়ে গেছে, দেখাতে ভুলে গেছি। এরপরে আমি তেলে দিয়ে দিলাম আদা বাটা। এখানে আমি আদা বাটা একটু বেশিই দিয়েছি। এরপর টমেটো এবং শুকনো লঙ্কা আর এলাচ, তিনটে এলাচ নিয়েছিলাম, একসঙ্গে মিক্সিতে বেটে নিয়েছি, ওই বাটাটা দিয়ে দিলাম। এখানে আমি টমেটো খুব বেশি পরিমাণ দিয়েছি, দুটো বড় বড় সাইজের টমেটো মিক্সিতে বেটে নিয়েছি। টক টক লাগবে আর এঁচোড়গুলো ভেঙে যাবে না, ভালো লাগবে। এঁচোড় গলে গেলে আবার এঁচোড়টা ভালো লাগে না, কিন্তু গোটা গোটা থাকলে ভালো লাগে। এরপর আমি দুটো তেজপাতা দিয়ে দিয়েছি আর দিলাম কাজু কিশমিশ বাটা, দিয়ে কষতে থাকবো। জিরা জলে গুলে রেখেছিলাম, গুঁড়ো জিরা, সেটাই দিয়ে দিলাম।
মশলাটাকে খুব সময় ধরে কষিয়ে নেব। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, একদম রান্নার মতো করে লবণ দিয়ে দিলাম। হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে কষতে থাকবো। এরপর মিক্সির বাটি ধোয়া জল একটু দিয়ে দিয়েছি। আলু এবং এঁচোড় অল্প তেলে ভেজে নিয়েছিলাম আগে থেকে, সেই ভাজা দিয়ে দিলাম। এরকম ভাজা দিয়েও কষতে থাকবো। চার মিনিট কষার পর আমি পোস্ত বাটা দেব। পোস্ত তেলে দিলে পোস্তর গন্ধটা নষ্ট হয়ে যায়, কিন্তু এইভাবে যদি এঁচোড়ের উপর পোস্ত দেন, পরে দেন, তাহলে ভালো লাগবে। পোস্ত দিয়ে আমি বেশি সময় কষাবো না, ওই দুই থেকে তিন মিনিট কষাবো। দু মিনিট হওয়ার পর আমি এখানেই ধনে পাতা দিলাম। আপনারা চাইলে সবশেষে ধনে পাতা দিতে পারেন, কিন্তু আমি এইভাবেই মশলা কষানোর সময় ধনে পাতা দিয়ে দিই। ধনে পাতা দিয়ে নাড়াচাড়া করার পর আমি জল দিয়ে দেব। এখানে আপনারা গরম জল দেবেন, তো আজকে আমি গরম জল করিনি, ঠান্ডা জলই দিয়েছি। নর্মাল যে জল হয় সেই জলই দিয়েছি। আপনারা গরম জল দেবেন, ভালো লাগবে। আমি তেজপাতাটা ফেলে দিলাম। তেজপাতার কাজ এখান পর্যন্ত, এর আর আর কোনো কাজ নেই, ফেলে দিয়েছি তুলে। এরপর আমি ঢাকনা দিয়ে রেখে দেব। মাঝে মাঝে ঢাকনা খুলে এইভাবে উল্টে পাল্টে দেব, দিয়ে আবার ঢাকনা লাগিয়ে দেব। ব্যাস, এই সময় দেখছি সেদ্ধ হয়েছে কিনা। দেখলাম যে আলু এবং এঁচোড় সেদ্ধ হয়ে গেছে। গরম মশলা গুঁড়ো দিলাম সবশেষে। আপনারা চাইলে ঘি দিতে পারেন, তো আমার ঘির গন্ধ তরকারিতে ভালো লাগে না, তাই আমি দিলাম না। ব্যাস, হয়ে গেল নিরামিষ এঁচোড়ের তরকারি। এরপর আমি একটি পাত্রে ঢেলে নিলাম। তো কেমন লাগলো আমার এই রান্নাটি কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এখনকার মতো টাটা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।